Hello everyone, welcome and welcome back to my channel. আমি মৌ। আজকে আমি তোমাদের সাথে এমন একটা হোম রেমেডি শেয়ার করতে চলেছি যেটা তোমরা ইউজ করলে তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, সাথে সাথে চুল রিলেটেড যত রকমের সমস্যা আছে, খুশকির প্রবলেম আছে, চুল বাড়ছে না, চুলের আগা ফেটে যাচ্ছে, চুল মানে মাথায় আর চুল নেই, সব এই মেঝেতে, এরকম ধরনের সমস্যা কি যারা ফেস করছো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। খুবই সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমরা রেমেডিটা তৈরি করতে পারবে, খুব বেশি ঝামেলারও নয়। তোমরা চাইলে এটাকে স্টোর করেও রাখতে পারো। সমস্ত ইনফরমেশান আমি ভিডিওতে শেয়ার করেছি, তো ভিডিওটা কিন্তু পুরো দেখো, একদমই স্কিপ করবে না, তাহলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। তাহলে চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করি।
আজকের রেমেডিটা প্রিপেয়ার করার জন্য আমাদের যে মেন ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে তার মধ্যে একটি হলো methi আর দ্বিতীয়টি হলো কালো জিরে। এই দুটো ইনগ্রিডিয়েন্টসই আমাদের সবার রান্নাঘরে থাকে, আশা করি তোমাদেরও তোমরা পেয়ে যাবে, খুব ইজিলি তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই দুটো ইনগ্রিডিয়েন্টসই আমাদের চুলের জন্য খুবই উপকারী। methi আর কালো জিরে দুটোই আমাদের চুল নতুন চুল গজাতে সাহায্য করে, সাথে সাথে চুল যাদের প্রচণ্ড ঝরে যাচ্ছে সেটাও কন্ট্রোল করতে সাহায্য করে। অনেক রকম গুণাগুণ আছে। আমি এখানে আমার চুলের লেন্থের অ্যাকর্ডিং নিয়ে নিয়েছি, আমার স্ক্যাল্পে যতটা লাগবে তোমরা তোমাদের লেন্থের অ্যাকর্ডিং নিয়ে নিতে পারো। দেন আমি এখানে একটা হামল দিস্তা নিয়েছি, নিয়ে সেটার মধ্যে আমি এই দুটো মিক্সচারকে দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি আস্তে আস্তে করে পিষে নেব। আমাদের একদম স্মুথ গুঁড়ো লাগবে না, সেই জন্য আমি এটাকে মিক্সিতে দিইনি। তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো। আমি এটা দিয়েই আমার হয়ে গেছে তাই জন্য আমি এটা দিয়েই পিষে নিয়েছি। এরকম ভাঙা ভাঙা লাগবে আমাদের, তো তোমরা চাইলে মিক্সিতে একবার জাস্ট চালিয়ে নিতে পারো। একদম গুঁড়ো মোটেই করার দরকার নেই, শুধু যে দানাগুলো আছে ওগুলো দু টুকরো হলেই হবে, ঠিক আছে। নেক্সট অ্যান্ড থার্ড যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে অ্যান্ড সেটা হলো আমি এখানে যে তেল রেগুলার ইউজ করি সেটা হচ্ছে কোকোনাট অয়েল। আমি এখানে আপাতত এই ব্র্যান্ডটার ইউজ করছি, এটা আমার অলমোস্ট শেষের পথে। তো তোমরা যে তেল ইউজ করো সেই তেলই ইউজ করতে পারো, এরকম কোনো ব্যাপার নেই। তোমাদের কোকোনাট অয়েল ইউজ করতে হবে, তোমরা যে তেল ইউজ করো সেই তেল ইউজ করলেই হবে, কিন্তু চেষ্টা করবে পিওর কোনো অয়েল ইউজ করার, হতে পারে সেটা পিওর কোকোনাট অয়েলই কিংবা মাস্টার্ড অয়েল বা পিওর অলিভ অয়েল, এই টাইপের যে কোনো অয়েল তোমরা ইউজ করতে পারো। এবার এটাকে আমরা একটা গরম জলের বাটিতে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা গরম জল নিয়েছি, তার মধ্যে আমি বাটিটাকে বসিয়ে রাখবো অন্তত যতক্ষণ না জলটা ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো আমার জলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি বাটিটা সরিয়ে নিয়ে আরেকটা নতুন ক্লিন বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ক্লিন সুতির কাপড় রেখেছি, তার মধ্যে আমি এই মিক্সচারটাকে দিয়ে দেবো, দিয়ে আমি তেলটাকে ছেঁকে নেব, ঠিক আছে। দেখেছিলে তোমরা আমি ওখানে তিন চামচ চার চামচ মতো তেল দিয়েছিলাম, কিন্তু সেটা এ মোটামুটি শুষে নিয়ে এইটুকু তেল আমি পেয়েছি। তো আমি জানতাম আমি এতটুকুই তেল পাবো, তো এতটুকু তেলেই আমার স্ক্যাল্পটা হয়ে যাবে। আর আমি যেহেতু এটা রেগুলার বেসিসে ইউজ করি, তো সেই জন্য আমি তোমাদের দেখাবো বলে বেশি প্রিপেয়ার করিনি। তোমরা চাইলে এটা অনেকটা পরিমাণে প্রিপেয়ার করতে পারো, প্রিপেয়ার করে এটা স্টোরও করতে পারো, আমি আগে বলছি আরও। তো এই আমাদের অয়েলটা প্রিপেয়ার হয়ে গেছে। এবার আমি অ্যাপ্লিকেশানটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে তোমরা যখনই কোনো জিনিস চুলে অ্যাপ্লাই করবে, সবার প্রথমে চুলটাকে ডিট্যাঙ্গেল করে নেবে, তাহলে ডিট্যাঙ্গেল করে নিলে hairfall টা কম হবে। আর চেষ্টা করবে এরকম বড় দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর, কিংবা কাঠের চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর, সেটা চুলের জন্য খুব ভালো। ওই যে সরু দাঁতের যে চিরুনিগুলো হয় সেগুলো কম ইউজ করার চেষ্টা করবে। আর দেখো আমারও চুল ওঠে, আর চুল ওঠাটা একদমই নর্মাল ব্যাপার, মানে চুল না উঠলেও, না ওঠা তো একদমই খুব ভালো, কিন্তু কিছু চুল উঠলেও অনেকে বলে সারাদিন একশোটা hairfall হওয়া নর্মাল। তো সেই হিসাবে তোমরা দেখতে পারো fifty to hundred hair fall হলে সেটা একদমই কোনো সমস্যার নয়। তো এটাই, আমারও hairfall হয়। কিছুদিন আগে আমি প্রচণ্ড পরিমাণ hairfall ফেস করেছি, আমার মাথা পুরো dandruff এ ভরে গিয়েছিল। তার মধ্যে আমার বেশিরভাগ সময় hairfall এর যে সমস্যাটা হয় সেটা আমার ইন্টারনাল সমস্যার জন্য, আমার থাইরয়েডের জন্য আমার hairfall টা বেশি হয়। তো তো এখন মোটামুটি ঠিক আছে, কিন্তু যখনই hairfall হয় আমি এই রেমেডিগুলো ট্রাই করি আর সেটা অনেকটা সলভ হয়। ইন্টারনাল সমস্যা তো ওষুধ না খেলে কমবে না, তবুও মোটামুটি অনেকটা সলভ হয়ে যায়, ঠিক আছে। আর আমি আমার এই যতদূর আমার চুল এসেছে সেই ততদূর আনতে আমি অনেক ডিআইওয়াই ট্রাই করেছি, যেগুলো ট্রাই করে আমার কাজে দিয়েছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের অনেক উপকার হবে। তো এটাই বলবো, আমি যেগুলো ইউজ করেছি পার্সোনালি সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো রেজাল্ট পাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আমি দেখো দেখাচ্ছি যে আমি পুরো চুলে সিঁথি কেটে কেটে ভালো করে সারা স্ক্যাল্পে তেল দিয়ে নেওয়ার পরে হাতে আঙুলের মাথায় মাথায় তেল নিয়ে ভালো করে স্ক্যাল্পে অ্যাপ্লাই করি। আর তোমরা কখনোই নখ দিয়ে না স্ক্যাল্পে ম্যাসাজ করতে যাবে না। ম্যাসাজ করা মানে কিন্তু নখ দিয়ে করা নয়, তোমরা একদম আঙুলের মাথাগুলো দিয়ে আস্তে আস্তে ম্যাসাজ করতে করতে তেলটা অ্যাপ্লাই করবে, তাহলে ব্লাড সার্কুলেশন বেশি হবে। ব্লাড সার্কুলেশন বেশি হলে নতুন চুলও গজাতে খুব সাহায্য হয়, মানে ব্লাড সার্কুলেশন যদি বেশি হয় তাহলে দেখবে তোমার স্ক্যাল্প থেকে নতুন নতুন চুল গজাচ্ছে। তো তোমরা অবশ্যই যখনই তেল অ্যাপ্লাই করবে মাথায় অবশ্যই ভালো করে ম্যাসাজ করবে আর চেষ্টা করবে প্রত্যেক দিন রাতে অন্তত পাঁচ মিনিট মতো স্ক্যাল্প ম্যাসাজ করবে। এবার আমি চুলটাকে বান করে রেখে দিচ্ছি। চুলে তেল দেওয়ার পরে কখনোই ইমিডিয়েটলি চুল বাদ মানে আঁচড়াবে না, কিছুক্ষণ পরে চুল আঁচড়াবে। আর এটাকে আমি সারা রাত ছেড়ে দেবো। তোমরা চাইলে চার পাঁচ ঘন্টাও রাখতে পারো কিংবা সারা রাতও রাখতে পারো। আর এই তেলটাকে তোমরা চাইলে স্টোর করতে পারো। সেক্ষেত্রে তোমরা যখন তেলটা প্রিপেয়ার করবে তোমাদের এটা অন্তত সাত দিন মতো রোদে দিতে হবে, তারপর তোমরা এটাকে মিনিমাম তিন থেকে চার মাস স্টোর করতে পারো।
তোমরা তো দেখেই নিলে যে কীরকমভাবে তেলটা ইউজ করতে হবে। আশা করব তোমরা এটা ফলো করবে, এক মাস অন্তত ফলো করবে। রেজাল্ট পেতে হলে যে কোনো জিনিস এক মাস অন্তত ফলো করতে হয়। আশা করি তোমরা ফলো করবে। যারা সমস্যায় ভুগছো তারা অবশ্যই একটু চেষ্টা করে দেখো, আশা করি ফল পাবে। এছাড়াও hair care, skin care related আরও ভিডিও আমার চ্যানেলে আসবে। তো আগে আমি বেসিক্যালি হিন্দিতে ভিডিও দিতাম, কিন্তু আমি বাংলাতে কমফোর্টেবল, তাই জন্য বাংলাতেই এখন ভিডিও দিচ্ছি। এর সাথে সাথে শপিং ভ্লগও আসবে, সবই আসবে, সব রকম মিলিয়ে মিশিয়ে ভিডিও শেয়ার করব। শুধু তো শপিং করলে হবে না, চুল, স্কিন, মেকআপ সবটাই দেখতে হবে। তো শপিং করে জামা কাপড় সুন্দর, সাথে জুয়েলারি সুন্দরের সাথে যদি মাথায় চুল না থাকে কিংবা মেকআপটা ভালো না হয় কিংবা স্কিনটা ভালো না হয়, সেটা কিন্তু ভালো লাগবে না। শুধু ড্রেসটা বা জুয়েলারিটা ভালো পরলেই হবে না, সবটাকেই ওভারঅল নিজেকে সুন্দর করে তুলতে হবে। সেই জন্য আমি পুজোর আগে যে যে টিপসগুলো শেয়ার করবো তোমাদের সাথে, অবশ্যই একটু ফলো করো। সাথে অনেক রকম মেকআপ টিউটোরিয়াল আমি শেয়ার করব, সেগুলো একটু ফলো করো। আশা করি তোমাদের ভালো লাগবে। চ্যানেলের সাথে থেকো। যারা চ্যানেলে নতুন এসছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের আর কী কী সমস্যা আছে বা কী ধরনের ভিডিও দেখতে চাইছো জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।